নমস্কার বন্ধু, আজ আমি সকালবেলার নাস্তায় বানাচ্ছি ডিম টোস্ট। ডিম টোস্ট বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে তিনটা ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ দিয়ে ফেটে রেখেছিলাম, আর তিনটা পাউরুটি নিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে ফাটিয়ে রাখা ডিমটা দিচ্ছি। রুটিগুলো দিয়ে দিচ্ছি। ডিম টোস্টটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবার সস দিয়ে গরম গরম পরিবেশন করব। আমার কাছে সস নেই, আপনাদের কাছে সস থাকলে সস দিয়ে খাবেন।